একশো কুড়িটা দেশে কিভাবে পাবে একসাথে? যদি আমরা বলি আমেরিকা, এই আমেরিকা এখন এই পৃথিবীর কোথায়? অনেক সময় লাগে যাইতে, কিন্তু সহজভাবে যদি বলি, আমরা এখন যেখানে বসা আছি ঠিক এটার নিচে আমেরিকা, একেবারে নিচে মানে পৃথিবীর ওই পৃষ্ঠে আমেরিকা। তাহলে এখানে যখন সকাল হয় আমেরিকা তখন রাত। তাহলে এখানে যখন মাগরিব, তো রাইতে তো আর মাগরিব নাই। এখানে যখন মাগরিবের ওয়াক্ত, আমেরিকায় হলো তখন সকাল। আস্তে যে ঘরে যারা কথা কন, একদিন আপনাকে ওরস করবেন দুই দিন, একদিন আপনাকে কথা দিবস আর আরেকদিন হইল সঙ্গীত দিবস। হ্যাঁ, আগের রাইতে আপনারা কথাবার্তা কইয়া এরকম শেষ করে দিবেন, পরের রাইতে গান দিবেন। এই দেখেন, জিব্রাইল আইসা একদিন বলল, এই এই হাদিসটার নামে হাদিসে জিব্রাইল,
হ্যাঁ
এই হাদিসটার নামই হাদিসে জিব্রাইল। জিব্রাইল আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, সে কিন্তু জিব্রাইলের সুরতে আসে নাই, একটা মানুষের রূপে রসুল সাহাবী নিয়ে বৈশা রয়েছে। আর এমন সময় একজন মানুষের রূপে জিব্রাইল আইয়া ঢুকলো, বৈশাই প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন দিন হবে? তখন রাসূল বললেন, আমার চেয়ে আপনি ভালো জানেন। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, যেই লোক প্রশ্ন করে ওই লোক ওই বলে ভালো জানে, তাহলে প্রশ্ন করে কেন? জিব্রাইল বলল, কিয়ামত হবে শুক্রবার।
আহা
আল্লাহর জিব্রাইল আল্লাহর রাসূলকে বললেন, কিয়ামত কখন হবে? আল্লাহর রাসূল বললেন, আপনি ভালো জানেন। বলল, ঠিক বলছেন, মাগরিবের ওয়াক্তে হবে। বলেন, কিয়ামত কোন মাসে হবে? বলে, আপনি ভালো জানেন। বললেন, ঠিক বলছেন, মহরম মাসে হবে। বলল, কিয়ামত কোন তারিখে হবে? বললেন, আপনি ভালো জানেন। বললেন, ঠিক বলছেন, কিয়ামত হবে দশ তারিখে। কিন্তু এই পৃথিবীতে কত শুক্রবার গেল, কত মহরম মাসের দশ তারিখ গেল, কত মাগরিবের ওয়াক্ত গেল, কিয়ামত হইল না। দুই হাজার চার সনে না পাঁচ সনে বিজ্ঞানীরা বলছিল যে সামনের শুক্রবার কিয়ামত হয়ে যাইব, মিলও পড়ে গেছে। কেমন? ওই দিনটা ছিল শুক্রবার দশ তারিখ মহরম। অনেক মানুষ বাড়িঘর ছাইরা মসজিদের দিকে গিয়া মাগরিবের ওয়াক্তে নামাজের লাগা হাজির হয়ে গেছে, মসজিদে জায়গা নাই।
আরে
জিগাইলাম, ভাই মসজিদে যাইতেছেন গা কেন? কয়, মিয়া গাও তো বয়াতি গান, খবর তো রাখো না।
আরে
আর তা আমি কি কি হইছে? কয়, এই মহরম মাসে এই আজকার শুক্রবার দিন বিজ্ঞানীরা কইছে কিয়ামত হয়ে যাইব গা। হ্যাঁ, শুক্রবারও পড়ছে, মহরম মাসও পড়ছে, আবার মাগরিবের ওয়াক্ত পাইয়ে গেছি একই দিনে, যার জন্য কিয়ামত হয়ে যাইব, আর রক্ষা করন যাবে না। মরি মসজিদের তলে হইরাই মরি।
আহ
যদি খোদায় জিগায় তাইলে কমু আল্লাহ আমগো জান্নাতে দিয়া দেন, আমরা মসজিদের তলে হইরা মরছি।
আরে
চিন্তা করেন, বুঝলেন তো? আর আমি জিগাই যে মসজিদের তলে বইরা মরছত, খোদারে যে কবি কোন মসজিদের তলে বইরা মরলে জান্নাত পাবি জানস? বলে কোন মসজিদ? বলে ওই মসজিদের তলে বইরা মরলে জান্নাত পাবি যেই মসজিদের ভিতরে ঘুষের টাকা নাই, সুদের টাকা নাই, হারামখোরের টাকা নাই, বাবা খোরের টাকা নাই। কি
ঠিক।
তখন কয় মসজিদের দিকে যাইতাম না ফিরতামু? আমি কই না, তোরা যা।
তোরা যা, আমি বাসায় গিয়া বউরে কইয়া দিকা হ, জীবনে কি কি স্বাদ আহ্লাদ আছে আমার কাছে কও, আজকে পূরণ করুম।
আহ
আমার বউ কয় তুমি বাসো না রঙ্গে, মানুষ কিয়ামতের ডরে সব যাইতাছে মসজিদে, আর তুমি বাসো না রঙ্গে। তাই আমি কই দেখ কিয়ামত আজগা হইতো না। কয় ই আল্লাহর অলি হয়ে গেছে। আমি কই আমি আল্লাহর অলি না, আমি রাসুলরে বিশ্বাস করি। রাসুল বলছে যে যেই মহরম মাসের দশ তারিখ শুক্রবার মাগরিবের রক্তে কিয়ামত হইব, এইটা হিডা না।
আহ
কয় কোনটা হইব? আমি কই যেই মহরম মাসের এক তারিখ থাইকা দশ তারিখের মধ্যে চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ সম্পন্ন হবে, ওই মহরম মাসের দশ তারিখে। এই মহরম মাসে শুধু সূর্যগ্রহণ হইছে, চন্দ্রগ্রহণ হয় নাই, যার জন্য কিয়ামত হইব না।
হয় না,
আমি লগে লগে হইয়া বললাম, বুঝলেন নি? পরের দিন বউ আমারে কয় আহা তুমি যে এত বড় আল্লাহর ওলি,
আরে
বুঝলেন নি? আমি কই সবাই তো চিনলো, তুই তো চিনলি না রে বোন।
আরে
হ্যাঁ,
আরে বাবা রে,
আমারে সারা দুনিয়ার মানুষ পীর মানে, তুই তো পীর মানুষ না। কয় কেউ চিনে না তো এর লেগা পীর মানে, আমি তোমারে চিনি তো, এর লেগা পীর মানতে কষ্ট হয়। কি মাতবর প্রধান যারা আছেন তারা কইতারবেন সারা গ্রামের মানুষ মাতবর মানে, ঘরের বোর কাছে কেউ মাতবরি কুলায়, নেতাগিরি কুলায়, কুলায় না ভাই, আমি ওই রাস্তায় আছি। তো জবাব করার
আহ
চেষ্টা করতাছি, এখন পূর্ণাঙ্গ জবাবটা দিয়া দেই। একটা এক কেজি আডা গোলাইয়া একটা গুলটি বানাইছেন নাকি? একটা গুলটি বানাইছেন, এই গুলটির মধ্যে এই ধারে থেকে যদি এ বাতি ধরেন, দেখবেন এই পাশটা আলোকিত থাকবো, ওই পাশটা অন্ধকার থাকবো, তাই না?
অন্ধকার
এই পাশটা আলোকিত, এই পাশটা অন্ধকার। এখন এইটারে যখন বেল্লা রুটির মতো বানাইবেন, ওখানে আপনি বাতি যে দিক থেকেই ধরেন পুরাটাই কিন্তু আলোকিত।
হয়ে গেছে।
কি? হ্যাঁ, কিয়ামতের আগে আল্লাহ দুনিয়াটারে এই যে আডার গুল্লির মতো গোল, এইটারে বেল্লা রুটির মতো বানাই হেলাইব, এরপরে ব্যাগ জায়গায় একলগে ওই আন্দার বানাই দিয়া কিয়ামতের মাগরিবের ওয়াক্ত বানাই হেলাইব।
হ্যাঁ হ্যাঁ সহি জবাব।
হ্যাঁ, এ বেটা বেসহি জবাব, তুই সহি বেসহির বুঝোস কি? গান বাজনা কি জিনিস জানেন? এখন আমি একটা জিনিস খেয়াল করলাম, এই যারা ওয়াজের আয়োজন করে কিছু কিছু মাওলানা, সবাই না কিন্তু কিছু কিছু মাওলানা দেখি ওয়াজের চেয়ে ফাইজলামি বেশি করে, কি
হ্যাঁ ঠিক।
তাই না? কিন্তু বর্তমানে গান বাজনার মধ্যে আবার দেখি ধর্মীয় আলোচনাটা বেশি হয়, এখানে কোনো ফাইজলামি নাই। মানে জামানা উলট গিয়া, বুঝলেন, জামানা একেবারে ধুমসে উলট গিয়া। তো আমরা আবার বাউল গানটা গাই একটু কায়দা করিয়া, কেন সবাই কিন্তু বিচ্ছেদ গান বোঝে না, কি বোঝে? সবাই কোরআন হাদিসের কথাও বোঝে না, কে সবাই আবার তত্ত্ব গানও বোঝে না। কেউ আহে বয়াতি দেখতে, কেউ আহে গান শুনতে, কেউ আসে গান খাইতে, বুঝলেন নি? বাড়ির মধ্যে পিঠা বানাইলে দেখবেন নারকেল ভাঙ্গে ছোট ছোট পোলাপান বাটি লইয়া যায়, আমারলে পানি
হ্যাঁ হ্যাঁ সচে।
রে। আবার যদি ওই মুরব্বীরা আগে কইতো, বৌমা নারকেলটা যে ভাঙছ এমন ভাবে ভাঙবা যেন দুইটা আইসা দিয়া দুইটা ডাবই রয়।
হ্যাঁ
এখানকার বৌজিরা ডাবর বানায় না, কারণ স্বামীরা বিদেশতে পয়সা পাঠায়, হেডি দিয়া আড়ঙে থেকে ডাবর কিনে আনে, কি এর আবার নিজেরা বানাইলে এত কষ্ট করতে কে যায়? না মিশা কইলাম, বুঝলেন নি? আমাগো আমার ছোটবেলা দেখছি আমার নানি দাদি মা চাচি এরা বাড়ির চতুর্দিক বইরা উডানে আর পৈডানে এহেনে ওহনে বিভিন্ন রকম এই যে সবজি গাছ লাগাইতো, সিম গাছ, হ্যাঁ, তারপর বেগুন গাছ, এই গাছ এই গাছ লাগাইতো। আর এখন আশায় চাইয়া থাকে বিদেশ থেকে টেয়া ফাটাইবো, বাজার থেকে কিনা খামু, আর যাই নামাজ বিছাইয়া বকবো মরার সবজির এত দাম, তুই যে লাগাইয়া খাস তা সেটা একবারও।
হ্যাঁ
আমরা যদি সবাই লাগাইয়া খাইতাম সবজির এত দাম হইতো?
না না
হইতো না। যাক, তো এই দুইটা আইসা দিয়া দুইটা ডাবর যেন হয়। আবার আশেপাশে গাঞ্জাখোর থাকলে মনে মনে কয় সোবাগুলি যদি পাইতাম
আরে
তাইলে গাঞ্জা খাইয়া খুব শান্তি পাইতাম। কেন? ওই নারকেলের সোবার আগুন সহজে নিবে না।
হ্যাঁ
কেরে জামাল, নারকেলের সোবার আগুন আরে তোরে জিগাইলাম, হ্যাঁ সহজে নিবে না।
দিবে না।
এই জন্য যদি পানিওয়ালারে সোবা দেই নিত, আর সোবালারে পানি দিলে খাইতো, বুঝলেন নি? সোবালারে পানি দেওয়ান যাব না, পানিওয়ালারে সোবা দেওয়ান যাব না। আমরা আমি বয়া বাউল গানটা এইভাবেই গাই, যার যেটা দরকার সব দেই, যেন থেকে যার যেটা দরকার যেন নেয়।
আহ
এখন কথাটা হইল, জবাব শেষ হয়ে গেছে। বাবলি সরকার, আপনার কাছে আমার জিজ্ঞাসা, মাথার আদাত উপরে নাকি সূর্য থাকবে? মাথার আদাত উপরে। আচ্ছা, আদমা ছিল একশো বিশ গজ, ষাট গজ লম্বা। এই এনে কারা কথা কয় রে? এই এনে খালি পিছে কথাই কয়। দমকা একটু বুদ্ধি কইরা যেটু দমাইয়া রাখন যায়, একই দমানের জিনিস, এই আর দমানের জিনিস না, বুঝলেন? তারপরে যে ডুফারা যায় আর কি। হ্যাঁ, এর চেয়ে বেশি কিছু কইলে কইব আগামী বছর কিন্তু ওইটার আর বায়না করল না।
হ্যাঁ
তো মাথার আদাত উপরে সূর্য থাকবে। এখন বাবা আদম ছিল ষাট গজ লম্বা, একশো বিশ হাত নাকি? ষাট গজে কয় হাত রে? একশো বিশ হাত। আচ্ছা, একশো বিশ হাত। আচ্ছা, আমি আর বাবলি কয় হাত? এ মনে করেন হ্যাঁ, আর আমি দুইজনেই বড়ই বিসির মতো। আদমের আদমের সামনে গিয়ে যদি খাড়াই তাইলে আমাকে দুইজনে বড়ই বিসির মতন দেখা যাইব আর কি। আল্লাহ কইছে যে মাথার আদাত উপরে সূর্য থাকবে। আবার এই নূহ নবীর আমলে উস পালোয়ান ছিল, উস হ্যাঁ নাকি সাড়ে এগারো মাইল লম্বা ছিল।
আরে বাবা রে,
মারছে না বেটা, হাদিস আমার কাছে আছে, যাওয়ার সময় দেখতে যাইস। কয় মারছে। সারা জনম ডোলই বাজায় গেলি, আমার কোনো কথা বিশ্বাস করলি না, তা মানছে করবো কি? পাবেল ও চা খামো, আলহামদুলিল্লাহ। আস্তে উস পালোয়ান সাড়ে এগারো মাইল লম্বা। আচ্ছা, উস পালোয়ান সাড়ে এগারো মাইল লম্বা, হাসরের দিন যদি হায় খাড়ায়, আর হের সামনে যদি বাবা আদম খাড়ায়, ওইটা তো তাইলে হেড হইব যেই লম্বা, তাতে বাবা আদম রে দেখা যাইবার বর বড়ই বেশি।
আরে আরে
কই এলে একশো বিশ হাত, কই সাড়ে এগারো মাইল।
মাইল।
এখন আল্লাহ কইছে মাথার আদাত উপরে সূর্য থাকবে। আমার কথা হইল সবার মাথার আদাত উপরে সূর্যটা তুমি আইনা দিবা। আবার একটাই শুনি, হুম, দানকারীদের মাতা পিতা সুখে রাইখেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠায়েন কাল হাসরে। দিয়া যান ভাই, দিয়া যান।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কি? আচ্ছা, হাসরের দিন আল্লাহর রাসূল বলছে সব থাকবো ল্যাংটা। ল্যাংটা তো আপনারা বুঝবেন না, উলঙ্গ। আরে বেটা আসসকে, ল্যাংটা সবাই বুঝে? উলঙ্গ, উলঙ্গ, গায়ে একটা সুতের তেনাও থাকবো না। যদিও পাঁচজন কাপড় পরা অবস্থায় হাসরে উঠবো, ওইটা আমার জিজ্ঞাসা না। আমার জিজ্ঞাসা হইল সবাই উলঙ্গ থাকবে, কিন্তু কিছু কিছু মানুষ থাকবে এই এই ঘাড়ের মধ্যে বা কান্দের মধ্যে, এই যে আমরা গামছা দেই না, হ্যাঁ, এরকম কোন কোন মানুষ থাকবো ওই ঘাড়ের মধ্যে পাঞ্জাবি লয়ে উঠবো।
আহ
আমি জানতে চাই সবাই উলঙ্গ উঠবো পৃথিবীতে, নবীরা পর্যন্ত উলঙ্গ উঠবো, কিন্তু কিছু কিছু মানুষ ঘাড়ের মধ্যে পাঞ্জাবি লয়ে উঠবো, কিন্তু তারা গায়ে দিব না। কারণ কি? এই পাঞ্জাবিগুলি পাইব কই?
আহ।